যেন এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। বৈশ্বিক সংঘর্ষ নিয়ে পুতিনের সতর্কবার্তা। এবার এবার জানিয়ে দেব পরমাণু বোমা তৈরির হুঁশিয়ারি ইরানের। জানিয়ে দেব একুশ মে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিতে পারে ইউরোপের চার দেশ। এরপর জানিয়ে দিব গাজা যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইসরায়েলের। এবার জানিয়ে দেব বাণিজ্য নিষেধাজ্ঞা শিথিল নিয়ে ইসরায়েলের দাবি প্রসঙ্গে যা বলছে তুরস্ক। এবং সর্বশেষ জানিয়ে দিব তিন দিনে রাফা ছেড়ে চলে গেছে আশি হাজার মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বৈশ্বিক সংঘর্ষ নিয়ে পুতিনের সতর্কবার্তা। পশ্চিমারা বৈশ্বিক সংঘাতে ঝুঁকি বাড়াচ্ছে বলে অভিযোগ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার নয় মে নাৎসি বাহিনীর বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়ের উপলক্ষে দেয়া এক ভাষণে এ অভিযোগ করেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নাৎসি বাহিনীর পরাজয়ের উনআশিতম বার্ষিকীতে জমকালো কুচকাওয়াজের আয়োজন করে রাশিয়া। স্থানীয় সময় সকাল দশটায় রাশিয়ার রাজধানীর মস্কোর রেড স্কোয়ারে আয়োজিত হয় এ অনুষ্ঠান। এতে দেশটির সামরিক বাহিনীর বিভিন্ন শাখায় প্রায় কয়েক হাজার সদস্য অংশ নেয়। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈশ্বিক সংঘাতের ঝুঁকি সৃষ্টির জন্য পশ্চিমা দেশগুলোকে অভিযুক্ত করেছেন এবং বলেছেন, কাউকে বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশকে হুমকি দেওয়ার সুযোগ দেওয়া হবে না। প্রতিপক্ষকে চোখে আঙুল দিয়ে নিজেদের শক্তির জানান দেওয়া সহ শত্রুদের বিরুদ্ধে চরম হুঁশিয়ারির সুর ছিল পুতিনের গলায়। রুশ প্রেসিডেন্ট বলেন, বিশ্বযুদ্ধ এড়াতে সর্বশক্তি প্রয়োগ করবে রাশিয়া, তবে দেশের বিরুদ্ধে কোনো হুমকি মানা হবে না। আমাদের কৌশলগত বাহিনী সবসময় যুদ্ধের প্রস্তুতিতে থাকে। পুতিন বলেন, পশ্চিমা দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের শিক্ষা ভুলে যেতে চাইবে, তবে নাৎসি জার্মানির পরাজয়ের সাথে জড়িত জড়িত সমস্ত মিত্রদের সম্মান জানিয়েছে রাশিয়া। তিনি জাপানি সামরিকবাদের বিরুদ্ধে চীনা জনগণের লড়াইয়ের কথা উল্লেখ করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের আট মে রাত এগারোটা এক মিনিটে নাৎসি জার্মানির নিঃশর্ত আত্মসমর্পণ কার্যকর হয়। আর তাই ফ্রান্স, ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের কাছে এই দিনটি ইউরোপের বিজয় দিবস হিসেবে চিহ্নিত। তবে মস্কোতে সেদিন এরই মধ্যে নয় মে তারিখ শুরু হওয়ায় এই দিবসটি সোভিয়েত ইউনিয়নের বিজয় দিবস হয়ে ওঠে। বোমা তৈরির হুঁশিয়ারি ইরানের। মধ্যপ্রাচ্যে এখন আলোচনার শীর্ষে ইরানের সামরিক সক্ষমতা। দেশটি সম্প্রতি ইসরায়েল হামলা চালিয়েছে, ফলে ইরানের আসলে কতটা সামরিক সক্ষমতা রয়েছে তা নিয়ে অনেকে মনে কৌতূহলের উদ্বেগ হয়েছে। এমন অবস্থার মধ্যে পরমাণুর বোমা তৈরির হুঁশিয়ারি দিয়েছে ইরান। বৃহস্পতিবার নয় মে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির উপদেষ্টা কামাল গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে জানান, কোনো কারণে যদি ইরানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় তবে পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে দেশটি তার নীতির পরিবর্তন করবে। বৃহস্পতিবার ইরানের স্টুডেন্ট নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, খামেনির এ উপদেষ্টা বলেন, আমাদের পারমাণবিক বোমা তৈরির কোনো সিদ্ধান্ত নেই, তবে ইরানের অস্তিত্ব হুমকির মুখে পড়লে আমাদের সামরিক অবস্থান পরিবর্তন করা ছাড়া কোনো বিকল্প থাকবে না। এর আগে দুই হাজার সালের শুরুর দিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি পারমাণবিক অস্ত্রের উন্নয়ন নিষিদ্ধ করে একটি ফতোয়া জারি করেন। তিনি বলেন, ইসলামে এটি হারাম বা নিষিদ্ধ। এরপর এরপর দুই হাজার একুশ সালে ইরানের তৎকালীন গোয়েন্দা মন্ত্রী বলেন, পশ্চিমা চাপের মুখে ইরানকে পারমাণবিক অস্ত্রের দিকে অগ্রসর করতে পারে। সম্প্রতি ইরানের পরমাণু অস্ত্র সক্ষমতা নিয়ে গণমাধ্যমে ওয়াশিংটন পোস্ট একটি নিবন্ধ লিখেছেন মার্কিন সাংবাদিক জবি ওয়ারিক, যেখানে তিনি দাবি করেন ইরান পরমাণু বোমা তৈরির একেবারে দ্বারপ্রান্তে। সাংবাদিক জবি ওয়ারিক লেখেন, ইরানের সঙ্গে করা পরমাণু চুক্তি থেকে বেরিয়ে এসে বড় ভুল করেছেন ট্রাম্প প্রশাসন। ফলে জাতিসংঘ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজর এড়িয়ে পরমাণু অস্ত্র তৈরির পথে এগিয়ে যাচ্ছে দেশটি। নিবন্ধে উল্লেখ করা হয়, বর্তমানে নিজেদের নাতানজ ও ফোর্দো পরমাণু প্রকল্পে ষাট শতাংশ হারে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে ইরান। পরমাণু অস্ত্র বা বোমা তৈরি করতে প্রয়োজন নব্বই শতাংশ বা তার বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম। ইরান যে গতিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তাতে শিগগিরই পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করবে। জবি ওয়ারিক লেখেন, পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরে ইরানের পরমাণু প্রকল্প নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। ইরানের জবাবে বলে আসছিল আসছিল তাদের এই প্রকল্প শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে নির্মিত। তবে সম্প্রতি ইরানি কর্মকর্তারা বিষয়টিকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে শুরু করেছেন। দেশটির পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামের একটি বক্তব্য ব্যাপক সমালোচনার জন্ম দেয়। প্রথমবারের মতো ইরানের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে তিনি বলেন, আগ্রাসন রুখতে ইরান এই অস্ত্র ব্যবহার করবে। নিবন্ধে বলা হয়, পরমাণু অস্ত্র বানানোর আগেই ইরানকে যদি থামানো না যায় তাহলে গোটা মধ্যপ্রাচ্য গণবিধ্বংসী এই অস্ত্র বানানোর হিড়িক পড়ে যাবে। এই দৌড়ে সবার আগে নাম লিখবে সৌদি আরব। দেশটির কার্যত শাসক মোহাম্মদ বিন সালমান এরই মধ্যে ঘোষণা দিয়েছেন, ইরান পরমাণু বোমা বানালে বসে থাকবে না সৌদিও। অন্যদিকে আঞ্চলিক শক্তিধর তুরস্ককেও তখন থামিয়ে রাখা যাবে না। ভয়াবহ সেই প্রতিযোগিতার ফলে আবারও বিস্তার ঘটবে পরমাণু অস্ত্রের, যা গোটা বিশ্বের জন্যই হুমকি হয়ে দাঁড়াবে। মে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিতে পারে ইউরোপের চার দেশ। আয়ারল্যান্ড, স্পেন সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত অন্তত চারটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে। চলতি মাসের একুশ তারিখেই দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পারে বলে জানিয়েছে আয়ারল্যান্ডের জাতীয় সম্প্রচার মাধ্যম আরটিই। বৃহস্পতিবার আরটিই নিউজের বরাতে সংবাদটি জানিয়েছে রয়টার্স। এর আগে বুধবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে আরটিই নিউজের প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনকে যৌথভাবে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে ডাবলিন ও মাদ্রিদ এবং স্লোভেনিয়া ও মাল্টার মধ্যে আলোচনা হচ্ছে। প্রতিবেদন অনুযায়ী ইউরোপের এসব দেশ আগামী দশ মে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের বিষয়ে অনুষ্ঠিতব্য ভোটের অপেক্ষায় রয়েছে।
ওই দিন সাধারণ পরিষদের অধিবেশনে জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার যোগ্য হিসাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হতে পারে। গত বাইশ মার্চ দেওয়া এক যৌথ বিবৃতিতে স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভেনিয়া জানায়, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে প্রথম পদক্ষেপ গ্রহণে ঐক্যমতে পৌঁছেছে তারা। ফিলিস্তিনের অধিকারের বিষয়ে স্পেন এবং আয়ারল্যান্ডের লড়াইয়ের দীর্ঘ ইতিহাস রয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সাত মাসের যুদ্ধে হাজার হাজার মানুষের প্রাণহানি আর লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। এই ঘটনায় যখন বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী আন্দোলন ও জনমত তীব্র আকার ধারণ করেছে, তখন ফিলিস্তিনকে স্বীকৃতির সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের চার দেশ। একই সঙ্গে ওই অঞ্চলের শান্তির জন্য দীর্ঘস্থায়ী সমাধানের আহ্বানও জোরালো হচ্ছে বিশ্বজুড়ে। উনিশশো অষ্টআশি সালের পর থেকে এখন পর্যন্ত জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে অন্তত একশো উনচল্লিশটি ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলের বলছে, ওই চার দেশের পরিকল্পনা সন্ত্রাসবাদের জন্য পুরস্কারের সামিল, যা আলোচনার মাধ্যমে গাজা সংঘাতের সমাধানের সম্ভাবনাকে কমিয়ে দেবে। গাজা চালিয়ে যাওয়ার ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত তার দেশ গাজা উপত্যকায় যুদ্ধ চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল ক্যাটজ। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ঘোষণা দেন তিনি। খবর আল জাজিরার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েল ক্যাটজ এক্সে দেওয়া পোস্টে হামাস ধ্বংস সম্পর্কে বলেছেন, এটি ছাড়া আর কোনো যুদ্ধ নেই। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস সম্প্রতি আমেরিকা, মিশর ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত জানিয়েছে। তবে এ চুক্তিতে রাজি হয়নি ইসরায়েল। এরই মধ্যে আমেরিকা সহ বিভিন্ন দেশের নিষেধ উপেক্ষা করে ফিলিস্তিনের রাফায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, তিন ধাপে যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব নিয়ে হামাসের সঙ্গে আলোচনা চলছিল। চুক্তির প্রথম ধাপে চল্লিশ দিনের মধ্যে তেত্রিশ জন জিম্মিকে জীবিত অথবা মৃত অবস্থায় মুক্তি দেবে হামাস। এই দফায় যারা মুক্তি পাবে তারা হলো নারী, শিশু, প্রবীণ ও অসুস্থ ব্যক্তিরা। প্রত্যেক জিম্মির বিনিময়ে তিরিশ জন করে ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। দ্বিতীয় ধাপে পরবর্তী বিয়াল্লিশ দিনের মধ্যে বাকি সব জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে আরও কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। পাশাপাশি গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে। চুক্তির তৃতীয় ধাপে অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলায় নিহত বা জিম্মি অবস্থায় যারা নিহত হয়েছেন তাদের সবার মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করা হবে। বিনিময়ে ইসরায়েলে বন্দী অবস্থায় মারা যাওয়া ফিলিস্তিনিদের মরদেহ হস্তান্তর করা হবে। ইসরায়েল এ যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়নি। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস যে প্রস্তাবে সম্মতি দিয়েছে তাতে ইসরায়েলের দাবিগুলো পূরণ হয়নি। গেল বছরের সাত অক্টোবর গাজায় হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। প্রায় সাত মাস ধরে চলা এ হামলায় এখন পর্যন্ত অন্তত চৌত্রিশ হাজার ছয়শো জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। শিশু।
বাণিজ্য নিষেধাজ্ঞা শিথিল নিয়ে ইসরায়েলের দাবি প্রসঙ্গে যা বলছেন তুরস্ক। ইসরায়েলের দাবি করেছে আঙ্কারা তাদের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা শিথিল করছে। তুরস্ক বলছে এটা সম্পূর্ণ কাল্পনিক। তুরস্কের বাণিজ্যমন্ত্রী ওমর বোলত বলেন, এটি একেবারেই কাল্পনিক এবং বাস্তবতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বোলাত বলেন, গাজায় স্থায়ীভাবে যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত এবং ওই অঞ্চলে মানবিক ত্রাণ সরবরাহ নিশ্চিত না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে এ নিষেধাজ্ঞা বহাল থাকবে। এর আগে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী দাবি করেন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তার আগের অবস্থান পরিবর্তন করেছেন এবং ইসরায়েলের উপর আরোপিত অনেক বাণিজ্য নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন। ফিলিস্তিনের গাজায় হামলার প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব ধরনের আমদানি রপ্তানি বন্ধ করে দিয়েছে তুরস্ক। গত শুক্রবার এ নিষেধাজ্ঞার কথা জানিয়ে তুরস্কের বাণিজ্য মন্ত্রণালয় জানান, গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা কার্যক্রম চালু না হওয়া পর্যন্ত এ বাণিজ্য নিষেধাজ্ঞা বহাল থাকবে। তুরস্কের সঙ্গে ইসরায়েলের বছরে প্রায় সাত মিলিয়ন বা সাতশো কোটি মার্কিন ডলারের বাণিজ্য হয়। তুরস্ক থেকে বিভিন্ন ধরনের মৌলিক কাঁচামাল, পণ্য ও খাদ্য আমদানি করে ইসরায়েল। ধারণা করা হচ্ছে তুরস্কের নিষেধাজ্ঞার কারণে ইসরায়েলে আমদানি করা খাদ্যপণ্যের দাম বেড়ে যাবে। এছাড়া আবাসন ও অটোমোবাইল খাতেও ব্যয় বাড়বে। বিশ্লেষকরা বলছেন, ইতিমধ্যে ইসরায়েলের বাসিন্দারা জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় নিয়ে চাপের মুখে রয়েছে। তুরস্কের নিষেধাজ্ঞার ফলে ইসরায়েলি শিল্প খাত ও ভোক্তাদের উপর বিরূপ প্রভাব পড়বে। সূত্র আল জাজিরা। দিনে রাফা ছেড়ে চলে গেছেন আশি হাজার মানুষ। ফিলিস্তিনের গাজা নগরীর দক্ষিণে ইসরায়েল সামরিক অভিযান জোরদার করার পর থেকে গত তিন দিনে প্রায় আশি হাজার মানুষ রাফা থেকে পালিয়ে গেছে। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ। পরিবারগুলোর অসহনীয় ক্ষতি সম্পর্কে সতর্ক করে ইউএনআরডব্লিউএ এক্স জানায়, ছয় মে ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযান জোরদার হওয়ার পর থেকে অন্যত্র আশ্রয়ের খোঁজে রাফা থেকে পালিয়েছে প্রায় আশি হাজার মানুষ। ইসরায়েলি সামরিক বাহিনী অভিযান পরিচালনার জন্য সেখানকার বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দেয়। এরপর সোমবার থেকে গাজাবাসীরা পূর্ব রাফা ছাড়তে শুরু করে। সূত্র এএফপি।